সময় কম ভাই, সময় সংকীর্ণতার কারণে আমরা সংক্ষিপ্ত করতেছি, সবাই দোয়া করবেন।
Now in front of you will be recite prayers in front of Tasnim and his companions, second grade student of Rawzatul Atfal Nurani Division. I request you to come to the stage.
এখন আপনাদের সামনে মাসনুন দোয়া পাঠ করে শোনাবেন রওজাতুল আতফাল নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ তাসনিম ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসনুন দোয়া নিদ্রায় যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ইস্তেন্দা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ইস্তেন্দা হইতে বাইর হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
সবাই মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। একটা মানুষ জীবন দশায় তাকে এরকম বাথরুমের প্রয়োজন হয়, ওই মানুষটা ঘুমানোর প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, স্ত্রী সন্তান জীবনযাপনের প্রয়োজন হয়। তবে এই হাজতগুলান যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়, প্রত্যেকটাই তার ইবাদত বলে গণ্য হয়। আমাদের সময় সংকীর্ণতার কারণে আমরা দীর্ঘায়িত করতে পারতেছি না, আমাদের অধিবেশন পর্যায়ক্রমে চালাইতে হচ্ছে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।